Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
মাথা নিচু করে চুপ করে বসে পড়লেন শ্যামলবাবু। বাবা হয়ে ফুলের মতো মেয়েটার সারা জীবন নষ্ট করে দিলেন উনি। কাজল অনেকবার বলেছে রায়কে ডাক্তার দেখাতে, কিন্তু শোনেনি। সৎ মায়ের হিংসা ঈর্ষা ভেবে পাশ কাটিয়ে এসেছেন। কিন্তু এখন এখন কি করবেন উনি? সুকুমারবাবুর হাতে ফিসটুকু ধরিয়ে দিয়ে বললেন,
এবার আসো সুকুমার, আমি দেখছি কি করা যায়।
সুকুমারবাবু বেরিয়ে যেতে সব হারানোর দৃষ্টি নিয়ে কাজল দেবীর দিকে তাকালেন শ্যামলবাবু। পুরো ভেঙে পড়েছেন উনি।
কি করব কাজল, এত টাকার বিজনেস ডিল, এ বাড়ি, আমাদের গাড়ি, বাবুর পড়াশোনা, সব যে ওই বিজনেস ডিল তার উপর নির্ভর করছে। সেনবাড়ির সাথে সম্পর্ক কিছুতেই ভাঙা যাবে না।
বোঝানোর চেষ্টা করলেন কাজল দেবী।
বড় ভুল করেছো শ্যামল। একদিন না একদিন অবশ্যই ওনারা জানতে পারবেনই। তখন কি হবে ভেবে দেখেছো? জিকোর মতো এত ভালো একটা ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে। এখন রায়ের কথা না ভেবে তোমার ওনাদের কথা ভাবা উচিত।
তুমি বুঝছো না কাজল, সব শেষ হয়ে যাবে, সব।
ধীর পায়ে রায়ের ঘরে ঢুকলেন উনি। কাজল দেবীও আসলেন, পেছনে ফিরে বললেন,
আমাকে আমার মেয়ের সাথে একা কথা বলতে দাও কাজল।
If not in my destiny, maybe in my heart your footprints will always remain.
ফেব্রুয়ারি ১৩, ২০১৭, সকাল ৭:৩০। সকালবেলায় মুম্বাইয়ের বাড়ির বাগানে কাজল দেবী স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছেন, সর্বশক্তি দিয়ে চেয়ারটা আঁকড়ে। নিজের কানকে তখনও বিশ্বাস করতে পারছেন না। শ্যামলবাবু যা বলেছেন একটু আগে উনি ঠিকই শুনলেন কিনা। চমকটা কাটাতেই আবারও প্রশ্ন করলেন কাজল দেবী।
কি বলছো কি তুমি?
এছাড়া কোনো পথ খোলা নেই কাজল। রায়ের নির্বুদ্ধিতায় এখন যদি আমরা স্বীকার করে নিই রায় প্রেগনেন্টই ছিল না, সেন পরিবারের সাথে এই বিজনেস ডিল তো দূর, আরও কি কি খোয়াতে হবে তুমি ভাবতেও পারবে না।
ব্যাকুল হয়ে উঠলেন কাজল দেবী।
কিন্তু শ্যামল, রায়ের এত বড় অসুস্থতা লুকিয়ে তুমি ওর বিয়ে দিয়ে দেবে? ওনারা যদি বিয়ের পর জানতে পারেন সবকিছু?
তখন দেখা যাবে কি হয়। ডাক্তারবাবু তো কাল বললেনই রায় পাগল নয়, ওটা মনের রোগ। বিয়ে হলে জিকোকে পেলে ওসব পাগলামি, রাগ, জেদ সব দূর হয়ে যাবে। আর যদি নাও যায় তখন রায় সেন বাড়ির দায়িত্ব, আমাদের মাথা ব্যথা নয়।
শ্যামল, তুমি বাবা হয়ে।
উত্তেজনায় মুখটা বিকৃত হয়ে উঠল শ্যামলবাবুর।
হ্যাঁ, বাবা বলেই করছি, যত তাড়াতাড়ি রায়ের বিয়ে হবে তত তাড়াতাড়ি এ বাড়ি থেকেও বিদায় নেবে, তোমার ছেলের জীবন থেকেও বিদায় নেবে। সৎ মেয়ের চিন্তা না করে নিজের পেটের ছেলের কথা চিন্তা করো। এখন বিয়ে ভেঙে দিলে রাগের মাথায় যদি বাবুর কোনো ক্ষতি করে দেয়? চুপচাপ বিয়ের জোগাড় যন্ত্র করো, সামনের বৈশাখেই বিয়ে দিতে হবে।
বোঝানোর শেষ চেষ্টা করলেন কাজল দেবী।
মেয়েটার চিকিৎসাটুকু করাবে না?
মুখ ফিরিয়ে নিলেন শ্যামলবাবু, যেন নিজেকেই সান্ত্বনা দিচ্ছেন এমনভাবে বললেন,
রায়ের কোনো অসুখ করেনি যে ওর চিকিৎসা করাতে হবে। তুমি মিলিয়ে নিও, জিকোকে পেলে ওর যাবতীয় রাগ জেদ সব উধাও হয়ে যাবে।
চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন কাজল দেবী। দৃঢ় পায়ে চলে যাওয়ার আগে গম্ভীর গলায় বলে গেলেন,
আমি এই বিয়েতে নেই শ্যামল। জেনে শুনে জিকোর মতো একটা ভালো ছেলের সর্বনাশ আমি করতে পারবো না। তোমরা বাপ বেটি মিলে বিয়ের জোগাড় যন্ত্র করো। এই প্রথমবার না হয় আমি রায়ের সৎমা হয়েই দূরে থাকলাম, আমার ছেলেকেও দূরেই রাখবো।
থমথমে গলায় শ্যামলবাবু বললেন,
যাওয়ার আগে শুনে যাও, জিকোর মাকে তোমাকেই জানাতে হবে কাল রাতে রায়ের মিসক্যারেজ হয়ে গেছে। রায়ের মা হিসেবে এটা তোমার কর্তব্য।
তোমরা বাবা মেয়ে দুজনে বেশি এক্সপার্ট এসব মিথ্যে বলাতে। এই কাজটাও তোমরাই করে নিও।
পিছন ফিরে না তাকিয়ে এই কথাগুলো বলে চলে গেলেন কাজল দেবী। ফেব্রুয়ারি ১৩, ২০১৭, সকাল 10:30। কিছু কিছু ফোনের শব্দ শুনলেই মনে আশঙ্কার কালো মেঘ ঘনাতে শুরু করে। সকালবেলায় হঠাৎ মোবাইল স্ক্রিনে রায়ের বাবা শ্যামলবাবু কলিং দেখেই কেয়া দেবীর মনটা কুডাকছিল। তারপর ওনার কথা শোনার পর মাথা আর কাজ করছিল না। কি হয়ে গেল এই হঠাৎ করে? কালকেই মেয়েটা কত হাসি খুশি ঘুরছিল, আর আজ দুর্ভাগ্য কি আর পিছু ছাড়বে না জিকোর? কেয়া দেবীর মুখ চোখের অবস্থা দেখে জিকোর ঠাকুমা ছুটে এলেন।
কি হয়েছে বৌমা, তুমি অমন করছো কেন? কার ফোন ছিল?
গলা কেঁপে উঠল কেয়া দেবীর। কোনো রকমে নিজেকে সংযত করে বললেন,
রায়ের বাবার ফোন ছিল মা। রায়ের কাল রাতে মিসক্যারেজ হয়ে গেছে।
ধপ করে হোটেলের বিছানায় বসে পড়লেন জিকোর ঠাকুমা।
কি বলছো কি বৌমা, কি করে এমন হলো?
কেয়া দেবী নিরুত্তর দেখে শশব্যস্ত হয়ে উঠলেন বৃদ্ধা।
অমন ভেঙে পড়লে হবে বৌমা? চলো ওঠো, আমাদের যেতে হবে তো। কোন নার্সিংহোমে ভর্তি আছে নাতবো? খোকাকে বলো গাড়ি বের করতে।
থম হয়ে যাওয়া গলাতেই কেয়া দেবী বললেন,
ওনারা নার্সিংহোমে নেই।
জিকোর ঠাকুমাও শুনে থমকে গেলেন দেখে গলা ঝেড়ে স্পষ্ট বললেন কেয়া দেবী। যান্ত্রিক স্বরে বললেন,
ওনারা বাড়িতেই ডাক্তার ডেকেছিলেন, তিনি সব ব্যবস্থা নিয়েছেন। শ্যামলবাবু বারবার করে বলেছেন, ডাক্তারের কঠোর আদেশে রায়ের এখন সম্পূর্ণ বেড রেস্ট প্রয়োজন। আমরা যেন এখন দেখা করতে না যাই। জিকোকেও বারণ করেছে আসতে। আমরা গেলে রায়ের আরও মানসিক চাপ বাড়বে। ওনারা চান না আমাদের জন্য রায়ের আরও কোনো বড় ক্ষতি হোক।
চূড়ান্ত অবিশ্বাস মেশানো গলায় জিকোর ঠাকুমা বলে উঠলেন,
এমনও হয়?
তাই তো দেখছি মা।
অনেকক্ষণ পর কিন্তু কিন্তু করে জিকোর ঠাকুমা আবারও বললেন,
বৌমা, একটা কথা বলি, কাল সকালেই তুমি ওনাদের নাত বউকে ডাক্তারের কাছে নিয়ে যাবে বলে জানালে, আর সেই রাতে এত বড় দুর্ঘটনা ঘটে গেল।
দীর্ঘশ্বাসটি গোপন করেই কেয়াদেবী বললেন,
কি বলবো মা, সবই কপাল।
খোকাকে বলে বিয়েটা তবে পিছিয়ে দিক। এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, এখনই বিয়ে?
পেছন থেকে ব্রজনিনাদে বলে উঠলেন মৃত্যুঞ্জয়বাবু।
অসম্ভব। রায় আমাদের বাড়ির মেয়ে হলে এ টবিয়ে ভেঙে দিতে তোমরা।
জিকোর ঠাকুমা তড়িঘড়ি করে বললেন,
না রে খোকা, ভেঙে দিতে বলিনি। এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল আর এখনই বিয়ে ঝক্কি। তাই বলছিলাম এখন যদি কিছুদিন ওদের একটু সামলে নিতে দিতিস।
এ বিয়ে হবেই। আর দেরি করলে তোমার আদরের কুলাঙ্গার নাতি সমাজ আমাদের মুখ দেখানোর আর উপায় রাখবে না। এক মাস সময় দিলাম তোমাদের। সামনের বৈশাখে যেদিন প্রথম বিয়ের দিন আছে সেদিনই জিকোর বিয়ে দেব আমি। এ নিয়ে আর একটাও কথা যেন না ওঠে বাড়িতে।
চিত্রাপীর্তের মতো স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন কেয়া দেবী আর জিকোর ঠাকুমা। দরজার আড়ালে স্থানুভূত দাঁড়িয়েছিল জিকো। পায়ের তলা থেকে মাটি সরে গিয়ে আবারও যেন পৃথিবীটা দুলে উঠল। নিজের কানকেও বিশ্বাস হচ্ছিল না ওর। রায়ের প্রথম সন্তানকে এই পৃথিবীতে নিয়ে আসার আগে মেরে ফেলল। আর কত শাস্তি দেবে ও রায়কে? আর কত শাস্তি দেবে ভগবান ওকে? অচেনা অদেখা যে সন্তানের জন্য, সেন বাড়ির পরপ্রজন্মের জন্য নিজের ভালোবাসাকেও সংসারের যুগ কাষ্ঠে বলি চড়ালো জিকো, সে সন্তানই আজ চলে গেল। সেভাবে বলতে গেলে ওর অনাগত সন্তান ভালোবাসাহীন এই বিবাহ বন্ধন থেকে মুক্তি দিয়ে গেছে জিকোকে। আজ জিকো দায়মুক্ত, কিন্তু সত্যি কি রায়ের ভার থেকেও দায়মুক্ত? যে ওর সন্তানের মা হতে চলেছিল, আজ সেই সন্তান নেই বলে তো জিকো এই সম্পর্ক ভেঙে দিতে পারে না। সমাজ কি বলবে? সেনবাড়ির এই শিক্ষা? চোখে চলে আসা জল গরম লাভা হয়ে গাল পুড়িয়ে দিচ্ছিল। সেই জল মুছে নিয়ে জিকো প্রতিজ্ঞা করল, যাই হোক না কেন রায়কে এভাবে এই পরিস্থিতিতে একলা ছেড়ে দিতে পারবে না ও। তার জন্য যে ত্যাগই ওকে স্বীকার করতে হোক, জিকো তাই করবে। তিতলি ওর জন্য নয়, ভুল হলো, ঈশ্বরের ইচ্ছায় জিকো তিতলির জন্য নয়। মার্চ ১, ২০১৭, বেলা ১:৩০। পুরোদমে ব্যবস্থাপনা শুরু হয়ে গেছে। সেনবাড়ির একমাত্র উত্তরসূরির বিয়ে বলে কথা। ছেলের ওপর যত অভিমানী হোক, একমাত্র ছেলের বিয়েতে কোনো কমতি রাখবেন না মৃত্যুঞ্জয়বাবু। তাছাড়া দিন দিন জিকোর দিকে তাকিয়ে জমে ওঠা অভিমানের বরফও যেন গলে যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের গলে ওঠা হিমবাহের মতো।
সত্যিই জিকোর দিকে তাকানো যায় না। গত এক মাসে ছেলেটা হাসেনি, ঠিক করে খায়নি, চোখের কোণে পুরো কালি, শরীর ভেঙে গেছে। কে বলবে এ ছেলের বিয়ে? আসন্ন বিয়ে উপলক্ষে এক ফোঁটা আনন্দ নেই জিকোর চোখে মুখে। গভীর অবসাদে তলিয়ে গেছে ও। কলকাতায় ফিরে শুধু একটা অনুরোধ, জিকোর কথায় ভিক্ষে চেয়েছিল সেদিন মৃত্যুঞ্জয়বাবুর কাছে। সেদিন জিকোর দিকে তাকিয়ে বুক কেঁপে উঠেছিল মৃত্যুঞ্জয়বাবুর। সে কথা মনে পড়লে আজ বুক কেঁপে ওঠে ওনার। মুম্বাই থেকে যেদিন সব পরিবারে কলকাতায় ফিরে এসেছিল মৃত্যুঞ্জয়বাবুর, জিকো এসেছিল ওনাদের সাথে। মৃত্যুঞ্জয়বাবু তখনও অবধি কথা বলেননি ছেলের সাথে। মনে ভেবেছিলেন হয়তো এক দুদিনের জন্য আসছে, এত বড় অভিঘাত সামলাতে দিন কয়েকের মধ্যেই ফেরত চলে যাবে। ওনার সব চিন্তা ভাবনাকে ধূলিসাৎ করে পরের দিনই জিকো ঢুকলো ওনার ঘরে। লিভিং রুমে বসে মৃত্যুঞ্জয়বাবু সদ্য দিয়ে যাওয়া সেদিনের খবরের কাগজে চোখ বোলাচ্ছিলেন। সকালের চাটাও খাওয়া হয়নি। যুদ্ধ বিধ্বস্ত চোখ মুখ নিয়ে জিকো দরজার কাছে এসে দাঁড়িয়েছিল। গলার স্বর শুনলে বুকের ভেতর টনটনিয়ে ওঠে। কান্না ভেজা গলায় জিজ্ঞেস করেছিল,
ভেতর আসতে পারি বাবা?
এত সকালে পরাজিত সৈনিকের মতো ছেলের চেহারা দেখে মনে মনে চমকে উঠেছিলেন মৃত্যুঞ্জয়বাবু। তাও মনের ভাব গোপন রেখে খবরের কাগজটি মুড়ে গম্ভীর গলায় ভেতরে আসতে বলেছিলেন জিকোকে। মৃত্যুঞ্জয়বাবুর কাছে এসে মাথা নিচু করে বলেছিল,
তোমার কাছে অনেক অপরাধ করেছি বাবা, আমার মুখ নেই তোমার কাছে কিছু চাওয়ার। তবু আজ এসেছে শুধু সেই ভরসা। একদিন তুমি বলেছিলে যদি আমি কলকাতা ফিরে আসতে চাই বা বিশেষ কাউকে এড়ানোর দেশ ছেড়ে চলে যেতে চাই, তার ব্যবস্থা করে দেবে একদিনের মধ্যে, কোনো প্রশ্ন না করে, কারণ আমাকে বিশ্বাস করো তুমি। আজ সেই ভরসার বলে এই কথা বলতে এসেছে, এটা শুনবে?
দীর্ঘশ্বাসটি গোপন করে মৃত্যুঞ্জয়বাবু বললেন,
কি বলতে চাও বলো।
কাতর হয়ে উঠেছিল জিকোর চোখ মুখ, ভাঙা স্বর বেজে উঠেছিল।
আজও কি আমি বিশ্বাস করো বাবা?
ছেলের এরূপ কাতর গলায় বুক ভেঙে গিয়েছিল মৃত্যুঞ্জয়বাবুর। এই তো কদিন আগে হাসি খুশি ছেলেটিকে তুলে দিয়ে এলেন মুম্বাইগামী ফ্লাইটে, আর মাসখানেকেই কি হয়ে গেল? অনেক কষ্টেই নিজেকে শক্ত রাখতে পেরেছিলেন মৃত্যুঞ্জয়বাবু। কর্তব্যের অবিচলতা পুত্রস্নেহে ভেসে যায়নি। মনের দুর্বলতার আভাস এতটুকু গলায় প্রকাশ না করে বলেছিলেন,
সেই বিশ্বাসের মর্যাদা তুমি রাখোনি। তাও বলো কি চাও আর কি করতে হবে তোমার জন্য?
ওনার পায়ের উপর পড়ে গিয়েছিল জিকো। অত বড় ছেলে এক বাচ্চার মতো কাঁদতে কাঁদতে বলেছিল,
আমাকে আর মহাবালেশ্বরে ফিরে যেতে বলো না বাবা, ভিক্ষা চাইছি তোমার কাছে, আর কোনোদিন কিচ্ছু চাইবো না, শুধু এটুকু ভিক্ষা দাও আমায়, আর আমাকে মহাবালেশ্বরে ফিরে যেতে বলো না।
স্তব্ধ হয়ে গিয়েছিলেন মৃত্যুঞ্জয়বাবু। কি হয়েছে, কেন জিকো এমন করছে কিছুই বুঝতে পারছিলেন না উনি। এমনভাবে জিকোকে কখনো ভেঙে পড়তে দেখেননি উনি। কি হয়েছে মহাবালেশ্বরে? জিকো কি তবে খুশি নয় এ বিয়েতে? ছেলেকে পায়ের ওপর থেকে উঠিয়ে নিয়ে বসিয়েছিলেন যত্ন করে। দৃঢ় গলায় প্রশ্ন করেছিলেন,
শান্ত হও। কি হয়েছে জিকো? এ বিয়েতে কি তুমি খুশি নয়?
চোখের জল মুছে জিকো বলেছিল,
খুব খুশি বাবা, এই বিয়ে আমি করে নেব। এরপর থেকে তুমি আমায় যা যা বলবে তাই করব। শুধু আমি মহাবালেশ্বরে ফিরে যেতে বলো না, এটুকু ভিক্ষা আমায় দাও, আর কোনোদিন কিচ্ছু চাইবো না।
কেমন ঘোরের মধ্যে চলে গিয়েছিল জিকো। বারবার একই কথা বলছিল, যার মূল বক্তব্য ছিল মহাবালেশ্বরে ও ফিরে যাবে না। ছেলেকে শান্ত করতে তাই মঞ্জুর করেছিলেন মৃত্যুঞ্জয়বাবু। জিকোকে ফেরত পাঠাননি মহাবালেশ্বর। গত এক মাস ধরে কলকাতার অফিসেই কাজ দেখেছে। বলতে গেলে গাধার খাটুনি খাটছে জিকো। ছেলে যে এত মনোযোগ দিয়ে কাজ করবে বিয়ের দিন কয়েক আগেও, তাও ভাবতে পারেনি মৃত্যুঞ্জয়বাবু। দু তিনবার বলতেও গিয়েছিলেন অফিসে এত কাজের দরকার নেই, জিকো যেন নিজের পছন্দ মতো বিয়ের দিকটাও একটু দেখে। বিষণ্ণ দৃষ্টি আর জোর করে আনা হাসিতে জিকো বলেছিল,
মা করে নেবে সব।
কেয়া দেবীকেও এ নিয়ে কিছু বলে কোনো লাভ হয়নি। ছেলের মতো মাও বিয়েতে কোনো অংশই নিচ্ছেন না। এ বাড়ির আর কোনো লোকজনকে বুঝে উঠতে পারছেন না মৃত্যুঞ্জয়বাবু। রায়ের সাথে জিকোর এত বছরের সম্পর্ক, বাড়ির সবাইও তো জানতো ওদের বিয়ে হবেই। সেই যখন বিয়ে হচ্ছে তখন এত বিষাদ ঘন পরিবেশের কী মানে ভেবে তল পাননি উনি। হ্যাঁ, যে সময় সে পরিস্থিতি বিয়ের কথাবার্তা শুরু হয়েছিল তা একটু অন্যরকম, কিন্তু তার সাথে জিকোর এই শুকিয়ে যাওয়া, জিকোর মায়ের এই আগ্রহহীনতা, অনেক কিছুই মিলছে না। এমনকি জিকোর ঠাকুমাও এ ব্যাপারে নির্লিপ্ত। দায়সারাভাবে সব কাজ এগিয়ে যাচ্ছে। খাতায় কলমে সকল বাহুল্যতাই হচ্ছে, শুধু কোথাও যেন আন্তরিকতা নেই, মনের টান নেই। না সেন বাড়িতে, না চ্যাটার্জি বাড়িতে। এক রায় ছাড়া এ বিয়েতে আর কারও কোনো উৎসাহ নেই।
To love is to destroy, and to be loved is to be the one destroyed.
আজকাল কেয়া দেবীর মনের ভিতরে সব সময় একটা ভয় কাজ করে, একা থাকলেই যদি জিকো কিছু করে বসে। জিকো বাড়িতে থাকলে পারতপক্ষে উনি ছেলেকে একা ছাড়েন না। জিকো হয়তো নিজের কাজে ব্যস্ত থাকে, ল্যাপটপে ডুবে থাকে বা হেডফোনের আড়ালে নিজেকে সরিয়ে রাখে সবার থেকে। তাও কাজে অকাজে কেয়া দেবী ছেলের ঘরে এসে বারবার ঢু মেরে যান। খুঁচিয়ে খুঁচিয়ে ছেলেকে সারাদিনের খুঁটিনাটি জিজ্ঞেস করেন, যাতে জিকো একটু হলেও কথা বলে। মায়ের মন দিন কয়েকের মধ্যে ঠিকই বুঝে গেছে জিকো কেন দিন দিন এভাবে শুকিয়ে যাচ্ছে। অনেকবার আড়াল থেকে দেখেছেন জিকো বাড়ি থাকলেই ওর আলমারি থেকে ছোট্ট একটা বক্স বার করে কি যেন একটা জিনিস বারে বারে খুলে দেখে।
সেই সময়টুকু জিকো যেন সম্পূর্ণ আলাদা জগতে চলে যায়। অনেকদিন আগে অমন হাসি লেগে থাকতো জিকোর মুখে, শুক্লপক্ষের দশমীর চাঁদের মতো সমুজ্জ্বল মধুর। আজকাল সেই হাসিতে যুক্ত হয়েছে মুক্তোর মতো ফোঁটা ফোঁটা চোখের জল। ক্ষণিকের জন্য হলেও জিকোর মুখের ওই হাসিতে কেয়া দেবীর বুক জুড়িয়ে যায়। তারপরই আবারও দুরু দুরু ভয়টা ফিরে আসে, যদি জিকো কিছু করে বসে। রায়কে উনি আগেও পছন্দ করতেন না। জিকোর মুখের দিকে চেয়েই এই বিয়েতে প্রথমে সায় দিয়েছিলেন কেয়া দেবী। কিন্তু দিন দিন ওনার কাছেও জলের মতোই স্পষ্ট হয়ে গেছে জিকো আর রায়কে ভালোবাসে না। মায়ের চোখ এড়ায়নি, লক্ষ্য করেছেন রায় যদি কখনো জিকোর হাতটাও ধরে ও কেমন আড়ষ্ট হয়ে যায়, তারপর হাতটা ছাড়িয়ে নেয়। প্রথম প্রথম উনি ভেবেছিলেন এ হয়তো বাড়ির সবার সামনে, গুরুজনদের সামনে জিকো সহজাত লজ্জা। তারপর ভালোভাবে খেয়াল করে দেখেছেন কেয়া দেবী, এ লজ্জা নয়, বরং বিতৃষ্ণা বলা যায়। বিয়ের ব্যাপারেও জিকোর কোনো উৎসাহ নেই, এমনকি বিয়ের পাঞ্জাবিটুকুও নিজে পছন্দ করেনি। বিষণ্ণ উদাস দৃষ্টিতে কেয়া দেবীকে বলেছিল,
তুমি যা ভালো বলছো করো।
বুকে পাথর রেখে এ বিয়ের সব কাজ করছেন কেয়া দেবী। মৃত্যুঞ্জয় বাবুর সাথে এ নিয়ে দু তিনবার কথা বলতে গিয়েছিলেন, কিন্তু উনি সাফ জানিয়ে দিয়েছেন শ্যামলবাবুকে উনি কথা দিয়ে দিয়েছেন। আর তাছাড়াও জিকোর কারণে রায়কে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে, এ বিয়ে হতেই হবে, কোনো অন্যথা নেই। কেয়া দেবী নিজের মনও মানছে না। পরিবারের সম্মানের কথা ভেবে জেদের বশে এই খুন সর্বনাশের পথে ছেলেকে ভাসিয়ে দিচ্ছেন মৃত্যুঞ্জয় বাবু। কার্ড ছাপা হয়ে গেছে, ভবানীপুর কালীবাড়িতে মায়ের পায়ে কার্ড ছুঁয়ে বিতরণও শুরু হয়ে গেছে। সব ব্যবস্থাপনা বলতে গেলে মৃত্যুঞ্জয়বাবু একাই করছেন ওনার দাদার সাথে। জিকোর মা, ঠাকুমা আর জিকো নিজে একবারেই নিরুত্তাপ। না কোনো কিছুতে বাধা দেয়নি ওরা, কেউই দেয়নি। তবে এগিয়েও আসেনি নিজ থেকে, মুখ বুজে শুধু যে যার কর্তব্যটুকু করে যাচ্ছে। দু তিনবার বলার পর হাল ছেড়ে দিয়েছেন মৃত্যুঞ্জয়বাবু। সত্যি বলতে ওনারও আর উৎসাহ জাগছে না এমন নিরানন্দ পরিবেশে ছেলের বিয়ে দেওয়ার। নেহাত শ্যামলবাবুকে উনি কথা দিয়ে ফেলেছেন তাই। মার্চ 21, 2017, রাত 9:30। কলকাতায় আসার পর থেকে জিকোর সাথে মৃত্যুঞ্জয়বাবুর পারতপক্ষে কথা হয় না। তবে আজ কথা বলাটা জরুরি। আদিলদের নিমন্ত্রণ করতে হবে জিকোর বিয়েতে। গত এক বছর যেভাবে জিকোকে গড়ে পিঠে তুলেছেন আদিল, বলতে গেলে বিজনেসের সকল খুঁটিনাটি হাতে করে শিখিয়েছেন, সেই কৃতজ্ঞতা আর এতদিনের পুরনো বন্ধুত্বের সুবাদে ওনাদের আর যাই হোক ফোনে বা পোস্ট কার্ডে নিমন্ত্রণ করা যায় না। কি জানি কেন ওনার মন বলছিল নিজের থেকে কিছু স্থির করার আগেই এই একটা ব্যাপারে জিকোর মতামত খুবই জরুরি। সন্ধ্যাবেলায় অফিস থেকে জিকো ফিরলে ছেলের ঘরে এলেন মৃত্যুঞ্জয়বাবু এ ব্যাপারে কথা বলতে।
বাড়িতে থাকলে কেয়া দেবী ছেলেকে একেবারেই একা ছাড়েন না। উনিও জিকোর কাছেই ছিলেন। দরজার কাছ থেকে মা ছেলে দুজনের উদ্দেশ্যেই গলা খাকারি দিলেন মৃত্যুঞ্জয়বাবু। জিকো উঠে দাঁড়ালো তাড়াতাড়ি ওনাকে দেখে। আজ প্রায় এক মাস পর মৃত্যুঞ্জয়বাবু ওর ঘরে এলো। শশব্যস্ত হয়ে বলে উঠল,
কিছু বলবে বাবা?
সোজাসুজি প্রসঙ্গে চলে এলেন মৃত্যুঞ্জয়বাবু।
তোমার বিয়ের ইনভিটেশন নিয়ে কিছু কথা বলার ছিল।
মুখটা যেন নিভে গেল জিকোর। নিরুৎসাহিত হয়েই বলল,
তুমি যা ভালো বুঝবে করো, আমার কোনো মতামত নেই।
স্থির দৃষ্টিতে ছেলের দিকে তাকালেন মৃত্যুঞ্জয়বাবু।
আদিলের পরিবারকেও তো নিমন্ত্রণ জানাতে হবে।
আদিল আঙ্কেলের নাম শোনা মাত্র ধপ করে বিছানায় বসে পড়ল জিকো। ও জানতো এ পরিস্থিতি আসবেই একদিন না একদিন। মনে মনে হাজারবার নিজেকে তৈরি করেছিল জিকো এই পরিস্থিতির সম্মুখীন হতে, তাও যেন সব গুলিয়ে যাচ্ছিল। কেয়া দেবী তখন এক দৃষ্টিতে দেখে যাচ্ছেন পিতা পুত্রকে। জিকোর মুখের প্রতিটি আবেগ ওনার ক্ষুর দৃষ্টিতে ধরা পড়ছিল। তারই সাথে একটু একটু করে পরিষ্কার হচ্ছিল বিয়ে সম্বন্ধে জিকোর অনীহার কারণ। মৃত্যুঞ্জয় বাবু যেন নিজেকেই কৈফিয়ত দিচ্ছেন, সেভাবেই বলতে থাকলেন।